স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, জানি জানি তোমরা অনেকেই ভাবছো কি ব্যাপার কয়েকদিন ধরে ভিডিও কেন দিচ্ছি না। আসলে আমি এখন আমার বাবার বাড়ি এসেছি আর আমার বাবার বাড়িতে এখন চলছে হচ্ছে গাজন। তো গাজন উপলক্ষে আমি আমার বরবাবু এসেছি। তো এই দেখো ওই যে আমার বর আর এই যে আমি, দেখো একদম সাজুগুজু করে চলে এসেছি আমাদের গাজনতলায় শিব মন্দিরে। তো এটা আমাদের বেলেশ্বরের মন্দির। তোমরা আগে অবশ্য তোমাদেরকে ভিডিওতে অনেক দেখিয়েছি, তোমরা হয়তো দেখেছো আর কেউ কেউ হয়তো দেখোনি। তবে যাই হোক, আমাদের এখানে গাজনটা কিন্তু অনেক বড়োভাবে পালন করা হয়, মানে ভীষণ ধুম হয়। তো আজকে হচ্ছে ফার্স্ট ডে গাজন। ওই যে ওইদিকে আমার মা আর একটা কাকিমা মিলে দাঁড়িয়ে আছে। তো আমি আর আমার বড়বাবু বসেছিলাম সিঁড়িতে, কারণ এখনও দেখতে পাচ্ছ লোকগুলো মোটামুটি একটু কম। কেন বলো তো? কারণ এখন হচ্ছে যেখানে পুজো হয় সেইখানেই গাজন মানে বানেশ্বর আছে, তো সেই কারণে এখন ওখানেই ভিড়ভাড়টা বেশি। আর এখানে আমি আর বরবাবু একটু সিঁড়িতে বসে বসে অনেক দুজনে মিলে ছবি তুলছি, একটু মজা করছি আর কি। আর এখন দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছে গাজন। আর এই দেখো এখানে এখন ডান্স হচ্ছে, আমাদের সবাই মিলে এখন ডান্স করছে আর আমরা এখন দেখছি হাঁ করে। আর এরপরে হচ্ছে গাজন ঢুকবে, মানে যেখানে পুজো হয় সেখান থেকে আর কি আমাদের এই মন্দিরে এবারে আসছে ভক্তেরা। আর এখানে কিন্তু আমাদের মানে প্রচুর প্রচুর সন্ন্যাসী হয়, মানে প্রচুর ভক্তি হয়। প্রায় এবারে হয়েছিল 120টা, অন্যান্য বছর তো 100, 150, 200-র কাছাকাছি হয় সন্ন্যাসী। তো এবারে একটু কম হয়েছে, 120টা হয়েছে। তবে 120টা সন্ন্যাসীও কিন্তু কম নয়, তাই না বলো? দেখো গাজন ঢুকে গেল। তো চলো তোমাদেরকে একটু ভিডিওটা দেখাই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তোমাদের ওখানেও কি এরকম গাজন হয়? হলে অবশ্যই কমেন্ট করে জানাও তো। আমাদের এখানে শিবের গাজন কিন্তু অনেক বড়োভাবে পালন করা হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ কত সন্ন্যাসী, অনেক অনেক সন্ন্যাসী হয়। আর এদিকে দেখো এখানে সবাই ডান্স করছে, আর ওইদিকে বর রয়েছে। তো একবার আমি ভিডিও করছি, একবার ও ভিডিও করছে। আর কি ভিডিও করব বলো তো, এত লোক রয়েছে, তার মাঝখানে এত গরম করছে, তার মাঝে ফোন নিয়ে ভিডিও করাও খুব চাপ। তোমরা তো বোঝো যারা ভিডিও করো। তো যাই হোক, এদিকে বরের হাসিটা দেখো, ও কি হাসি দিল। তো যাই হোক, এদিকে দেখো কত লোকজন দেখতেই পাচ্ছ, কত ভিড়ভাট্টা হয়েছে। আর এত লোকজনই কিন্তু প্রত্যেক বছরই হয়, এত এত লোক হয়, এর থেকেও বেশি লোকজন হয়। এই বেলান গ্রামে এটা একটা ঐতিহ্যবাহী পুজো, তো অনেক বছর থেকে হয়ে আসছে এই পুজো। আর আমাদের গ্রামে কিন্তু এটাই সব থেকে বড় পুজো আর কি। তো যাই হোক, দেখো এদিকে তো নাচা গানা চলছে, এখন সন্ন্যাসীরা চলেও এসেছে। এরপর যেটা হবে সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং। আমি অনেক জায়গায় দেখেছি যে গাজনে আরও অনেক ভয়ানক ভয়ানক জিনিস হয়, যেমন বান ফোড়া হয়, তারপরে আরও যে হয় না সে কাঁটার ওপর দিয়ে হাঁটা, এরকম অনেক রকম হয়। তবে ওরকম অত খতরনাক মারাত্মক জিনিস আমাদের এখানে হয় না। তবে আমাদের এখানে যেটা হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এটা যদি তোমাদের ওখানে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এখানে মা, আমি, বর আর একটা কাকিমা আছি। তো আমরা এই তিন চারজন মিলে এসেছি আর কি। তো আজকে ফার্স্ট ডে, আজকে তাও অতটা লোকজন বিশাল হয়নি, কাল থেকে তো আরও প্রচুর প্রচুর লোকজন হবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে ওটা কিন্তু জানাতে একদমই ভুলো না। দেখো আমাকে কেমন লাগছে বিয়ের পর, এটা আমার ফার্স্ট গাজন, তো ওটার জন্য আরও একটু এক্সাইটেড ছিলাম। তো মাকে বলছি, মা বলছে বাড়ি যাবি? আমি বলছি না না এখন বাড়ি যাব না, এই ধনুশিবাটা দেখবো তারপর যাব। তো ওই যে দেখো যেটার জন্য তোমাদেরকে বলছিলাম, দেখো প্রচণ্ড ভিড় হয়ে গেছে, আমি দাঁড়াবার কোনো স্কোপই পাচ্ছি না। তো বরই ভিডিওটা করছে। তো এই দেখো এটা মানে মাথাটা থাকবে নিচে দিকে আর পাটা থাকবে ওপর দিকে, দিয়ে এইভাবে ঝোলে, মানে অন্যান্য সন্ন্যাসীরা সন্ন্যাসীদেরকে ঝোলায়, আর এখানে আগুনের মধ্যে ফুল ছোড়ে। তো এই নিয়মটা আমাদের এখানে আছে। আর তোমাদের ওখানেও গাজনে কি এরকম সেম নিয়ম হয়? হলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে এটাও কিন্তু অনেকটা চাপ আছে, কারণ এখানে মাথা ঘুরে যাওয়ার ব্যাপার আছে আর অনেক রকম প্রবলেম হতেই পারে। চলো দেখো তোমরা ভিডিওটা কেমন লাগছে ওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো এখনও সন্ন্যাসী ঝোলানো শেষ আর হচ্ছে না, মানে এত এত সন্ন্যাসী, তো শেষ হওয়ার কোনো নামই নেই, বুঝতেই পারছো। 120টা সন্ন্যাসী মানে মুখের কথা নয়, পরপর তো হবে তাই না। তো এদিকে অনেকটা রাতও হয়ে গেছে, আর মা সমানে তাড়া দিচ্ছে চল খাবি চল খাবি চল, জামাই খিদে পেয়ে গেল, যা হয় আর কি। আর এদিকে বর তো যেতে চাইছে না, দাঁড়িয়েই থাকছে। আর এদিকে আমারও মানে ইচ্ছা হচ্ছে না যে বাড়ি যাই, বাড়ি যাই। বেলায় জানো তো প্রচুর মজা করতাম, মানে বড় হয়ে সেই মজাগুলো হয়তো অনেকটা চলে গেছে, তবে সেই এক্সাইটমেন্টটা এখনও পর্যন্ত আছে যে গাজন হবার মানেই হচ্ছে ঘরে আর মন থাকতে চায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে আমার ফুল লুকটা দেখো, আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বরের খুব পছন্দের এই শাড়িটা, আর কালারটাও খুব মিষ্টি। তো এই দেখো আমাকে, আর বরে ভিডিওটা করছে। <laughs> তো যাই হোক, আর এখানে চলো আমাদের মন্দিরটা তোমাদেরকে দেখাই। কিন্তু আমি নয়, আমার সাথে সাথে আমাদের বাবা বেলেশ্বরও খুব ভালোভাবে সেজে উঠেছে। দেখো কতটা সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। আর আশপাশটা তো দারুণ লাগছে। তবে যত দিন যাচ্ছে আরও অনেক অনেক উন্নত হবে, যেহেতু আমাদের গ্রামে এটা ঐতিহ্যবাহী পুজো আর অনেক বহু বছর ধরেই হয়ে আসছে। তো যাই হোক, এবার বাড়ি যাবার পালা, অনেক রাত হয়ে গেছে। দেখো চারিদিকটা একটু ফাঁকা ফাঁকা হতে শুরু করছে, তাও সেরকম খুব একটা ফাঁকা হয়নি। রাতে আবার ফাংশন হবে, তো আমার ফাংশন দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো বরকে বলছিলাম যে আসবো ফাংশন দেখতে, তো ও বলছে না না আসবো না, আমি ঘুমাবো। তো কি আর করা যাবে। আর দেখি যদি বাবা আসে বা মা যদি আসে তাহলে আসবো, না হলে আসবো না। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো আর আমার ভিডিওর জন্য ওয়েট করে থাকো।
কেমন লাগছে দেখো মা গো।